আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। যার কলমের শিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় মাঝে রয়। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। যার কলমের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় মাঝে রয়। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। যার কলমে ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় মাঝে রয়। হৃদয় ভরা আলো নিয়ে, হৃদয় ভরা আলো নিয়ে এসেছে বাংলায়। হৃদয় ভরা আলো নিয়ে এসেছে বাংলায়। লক্ষ লক্ষ মমিন পেল নতুন পথের দিশায়। ইমান নিয়ে গিয়েছে তারা, ইমান নিয়ে গিয়েছে তারা, পেয়েছে দিদার নবীর। তিনি আমার পীর মোজাদ্দেদে জামান। দাদা হুজুর চাঁদের আলো হৃদয়ে মাঝে জ্বলে, ওগো দাদা হুজুর চাঁদের আলো হৃদয়ে মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। যার কলমের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় মাঝে রয়। যার কলমের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় মাঝে রয়। ফুরফুরার ওই ধুলা বালি লাগবে যখন গায়, ফুরফুরার ওই ধুলা বালি লাগবে যখন গায়, নবীর কদমের ছোঁয়া থাকবে মমিনের গায়। ও বাংলার মোমেন মোমেনা, ও বাংলার মোমেন মোমেনা, শোনো শোনো ভাই, ও বাংলার মোমেন মোমেনা, ও বাংলার মোমেন মোমেনা, শোনো শোনো ভাই, টুপি মাথায় দাড়ি নিয়ে চলো ফুরফুরাতে যায়। খাঁটি পীরের মুরিদ মোরা, খাঁটি পীরের মুদি মুরিদ মোরা, নেই যে কোনো সন্দেহ।
খাঁটি পীরের মুরিদ মোরা, নেই যে কোনো সন্দেহ। বাংলার মুসলমানের ভিতরে থাকবে না যে কোনো বাধা দ্বন্দ্ব। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। নবীর ছোঁয়া যে জমিনে ঘুরতে ফিরতে পায়, নবীর ছোঁয়া যে জমিনে ঘুরতে ফিরতে পায়, আল্লামা হুজুর লেখেন তার কলমের দ্বারায়। নবীর ছোঁয়া যে জমিনে ঘুরতে ফিরতে পায়, আল্লামা হুজুর লেখেন যে তার কলমের দ্বারায়। এমন পীরের ছোঁয়া, এমন পীরের ছোঁয়া আছে যে বাংলায়, তিনি আমার দাদা হুজুর হৃদয় মাঝে রয়। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে।